নিজ বাড়ির পুকুরে ডুবে মৃত্যু হলো এক বৃদ্ধের। মৃতের নাম মানিক সাহা, বয়স 61। ঘটনা সেকেরকোট দারোগাবাড়ি এলাকায়। শুক্রবার দুপুরে স্নান করতে পুকুরে নেমে তলিয়ে যান তিনি। বেশ কিছুক্ষণ পর তাকে না পেয়ে বাড়ির মানুষ খোঁজাখুঁজি শুরু করেন। পরে এলাকাবাসী পুকুরের জল থেকে মানিক সাহার নিথর দেহ তুলে আনেন। সঙ্গে সঙ্গে নেওয়া হয় জিবি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েন মৃতের পরিবারের লোকেরা। জানা গেছে, মানিক সাহা আগে থেকেই মৃগী রোগে আক্রান্ত ছিলেন।
পুকুরে গেছিল স্নান করতে, 10 মিনিট পরে মা গিয়ে সেটা বলতেছে যে, "তুমি শ্বাস তো না নিও না, কোনো রেসপন্স করতেছে না।" তারপরে আমারে ডাকতেছে, "বাবু, একটু তাড়াতাড়ি আস না, কোনো সাউন্ডই নাই।" ডাকতেছি, গিয়া সেটা দেখি প্যান্ট, গামছা, জুতা সব পুকুরের ঘাটে।
উনি কি মানে ওই জলের মধ্যে আছিল?
জলের মধ্যে বোধহয় তাড়াতাড়ি করে পাড়ার লোক চিল্লাইয়া ডাইকা আইনা, বোধহয় জল থেকে উঠাই আনছে, হসপিটাল আনছি ওখানে।
পুকুরটা কার আছিল? আপনার দাদু। তো প্রথমে কে দেখছে বিষয়টা?
মা।
এখন ডাক্তারবাবুরা কি কইছে?
ওখানে আমারে তো নিছে না, আমার তো বোন গেছে, আমারে কইছে বইতাম, আমারে শুনাইছে না।
জীবিত আছে?
আমার লাগে না।
নামটা কি বাবু?
মানিক সাহা।
CNE TV, channel for news and entertainment.